আর বেল দিয়ে কি ওদের বন্দুকের সামনে লড়াই করা যায়? অস্ত্র কোথায় এদের হাতে? কিছুই নেই তো। ইচ্ছা ছিল, মনে শক্তি ছিল, সেই পরিকাঠামো ছিল না, সেই প্রশিক্ষণ ছিল না, সেই অস্ত্র ছিল না। সংখ্যা দিয়ে কী হবে? সংখ্যা দিয়ে কিছু হয় নাকি? আমার মাটি, আমার ভূমি, আমার শিকড়, মরে যাবো যাবো, এখানেই মরবো, ভালোবেসেই মরবো, এ কথা বলেছিল বলেই তো বাইশ পার্সেন্ট হিন্দুরা বা সংখ্যালঘুরা রয়ে গিয়েছিল। তাদেরকে শখ হবে ভারতে চলে আসতে? নিশ্চয়ই কিছু হয়েছে। তো বাংলাদেশে এরকম তালিবান গোষ্ঠীকে তৈরি করতে চাইছিল মনে হচ্ছে বাইডেন, যে একটা ধর্মোন্মাদ, একটা উন্মাদ গোষ্ঠী এবং আমাদের একটা পুতুল রাজা থাকবে, যেমন হামিদ কারজাই আফগানিস্তানে কিছুদিন ছিল। দেখুন, এটা তো দিনের আলোর মতো স্বচ্ছ, কি বলার আছে? ও কি পাগল একটা কি বকছে, কি এসেছে, ওর কথা উত্তর দিচ্ছে এটা লজ্জার। আচ্ছা, কে জানে না একাত্তরের মুক্তিযুদ্ধে তখন তিরিশ লক্ষ লোক মারা গেছে, চার লক্ষের মতো মহিলারা ধর্ষিত হয়ে মারা গেছে, মানে ওরা প্রথম ধর্ষণ করা হয়েছে। তো তারপরে তিন কোটির মতো লোক বাস্তু ছাড়া, আশ্রয়হীন, তিন কোটি প্রায়, তার মধ্যে এক কোটি প্লাস ভারতবর্ষ রেখেছিল। যখন পুরো চূড়ান্ত খারাপ অবস্থা, সেই সময় ইন্দিরা গান্ধী হস্তক্ষেপ করেছিল।
হুম হুম হুম।
যুদ্ধের প্রথম দিকে নয়, একটা অংশে গিয়ে। কারণ ইট পাথর দিয়ে আর বাঁশ দিয়ে কঞ্চি দিয়ে আর বেল দিয়ে কি ওদের বন্দুকের সামনে লড়াই করা যায়? অস্ত্র কোথায় এদের হাতে? কিছুই নেই তো। ইচ্ছা ছিল, মনে শক্তি ছিল, সেই পরিকাঠামো ছিল না, সেই প্রশিক্ষণ ছিল না, সেই অস্ত্র ছিল না। সংখ্যা দিয়ে কী হবে? সংখ্যা দিয়ে কিছু হয় নাকি? সেই সময় ইন্দিরা গান্ধী তিনি ইন্টারফেয়ার করেছিলেন এবং তাতে আমেরিকা বিরোধী ছিল, রাশিয়া পক্ষে ছিল। আমেরিকা রক্তচক্ষুকে ইন্দিরা গান্ধী পাত্তা দেয়নি। এ বলছে না মুজিবুর রহমান, যার কাছে যা আছে হাতে নিন, সবাই নিল কুল, কোদাল, ইট, পাথর, কঞ্চি, বাঁশ। ওতে যুদ্ধ করা যায়? আধুনিক ওটা কি সমরাস্ত্র? তো নিল, তো হয় গুলিকে মারছে, লাইন দিয়ে খুন হচ্ছে, বন্দুক মারছে, একসাথে দু হাজার লোক মরে যাচ্ছে, একটা লোক মাছ দিয়ে এরকম করছে, হয় কি যুদ্ধ হয় নাকি? পরে ভারতবর্ষ যখন ইন্টারফেয়ার করলো, অস্ত্র দিল, প্রশিক্ষণ দিল, ট্রেনিং, কাদের? মুক্তিবাহিনীকে। নিজেরা তো যুদ্ধ করছে, মুক্তিবাহিনীর হাজার হাজার লোক, হাজার হাজার ট্রেনিং দিল, অর্থ দিল। তাহলে অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ, খাদ্য দিল। তারপর কি দিল? যারা সীমাহীন অত্যাচারিত হয়েছে তাদেরকে আশ্রয় দিল, নারী পুরুষদেরকে আশ্রয় দিল, তাদের পুনর্বাসন দিল, আর সতেরো হাজার প্রাণ দিল। ভারতবর্ষের সেনাবাহিনী মারা গিয়েছিল প্রায় সতেরো হাজার সৈনিক ওদের জন্য যুদ্ধ করতে গিয়ে।
তুমুল যুদ্ধ, তারপরে পাকিস্তানের পরাজয়, সই করছে ভারত আর পাকিস্তান, বাংলাদেশ। ওই সারজিস আলম কি বলল, তো হাসি ঠাট্টার খোরাক, হাসি ঠাট্টা। অকৃতজ্ঞতা না একটা অসুখের নাম, জানেন তো। কোনো জাতি যদি অকৃতজ্ঞ হয়ে যায় সেটা অসুখের। ফলে ভারতবর্ষ বাংলাদেশের থেকে শ্রদ্ধা, ভক্তি, কৃতজ্ঞতা ডিজার্ভ করে, কারণ দেশটাকে ভারত তৈরি করে দিয়েছে। আর পাকিস্তান হানাদার বাহিনী, আলবাদার বাহিনী, তারা ঘৃণা ডিজার্ভ করে। কিন্তু এখন দেখছি উল্টো। পশ্চিমবঙ্গ তো চলে আসবে ওপার বাংলা থেকে মানুষগুলোকে। আমি তো বেশ কিছু মানুষের ভিসা করে দিয়েছি, জানেন তো। তাদের মেডিকেলের ট্রিটমেন্ট করা দরকার ছিল, ছ মাস আগে আবেদন করেছে, পাইনি, ওখানকার ভিসা আটকে গেছে। আমি প্রায় দশ বারো জনের ভিসা করে দিয়েছি। তো অত্যাচারিত হচ্ছে, তো মানুষ কি করবে, যাবে কোথায় বলুন তো? আচ্ছা বলুন, আঠাশ শতাংশ সংখ্যালঘু হিন্দু ছিল বাংলাদেশে, অবিভক্ত ভারতবর্ষ বলছি, অবিভক্ত বাংলায় বলছি। সেটা কমে কমে পরে চব্বিশ শতাংশ হলো, পরে বাইশ শতাংশ হলো। যখন স্বাধীনতা হচ্ছে, যখন ভাগ হলো, পশ্চিম পাকিস্তান হলো, ওটা পূর্ব পাকিস্তান হলো, তখনও বাইশ শতাংশ, ঠিক আছে। তারপরে কমে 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 এখন সেভেন পয়েন্ট সামথিং। তো কেউ কি শখে আসতে চায়? আমার মাটি, আমার ভূমি, আমার শিকড়, মরে যাবো যাবো, এখানেই মরবো, ভালোবেসেই মরবো, এ কথা বলেছিল বলেই তো বাইশ পার্সেন্ট হিন্দুরা বা সংখ্যালঘুরা রয়ে গিয়েছিল। তাদেরকে শখ হবে ভারতে চলে আসতে? নিশ্চয়ই কিছু হয়েছে। আওয়ামী লীগে হিন্দু আছে, মুসলমান আছে। তাহলে আওয়ামী লীগের যে মসজিদগুলো আছে, মানে মুসলমানদের বলছি, একটা মসজিদ হাত পড়েনি, শুধু মন্দিরগুলো বেছে বেছে হাত পড়েছে। উত্তর দিন কেন? আওয়ামী লীগের দোষ তো, দোষ তো হিন্দুদের না, আওয়ামী লীগের। কেউ বলবেন দু হাজারটা হয়েছে, কেউ বলবেন দুশোটা হয়েছে, ওরা বলছে অষ্টআশিটা নাকি কাহিনী আছে। তো অষ্টআশিটা ঘটনায়, এরকম দাঙ্গার ঘটনায় কজনকে গ্রেপ্তার করা হয়েছে জানো তো? সাতাত্তর জন। আচ্ছা, একটা দাঙ্গা কি একজন করে? অনেক লোক মিলে করে তো। দাঙ্গা হচ্ছে দুশো জন, চারশো জন, পাঁচশো জন থাকে, তাহলে দুশো জন কিন্তু গ্রেপ্তার করবে না। অষ্টআশিটা দাঙ্গা হয়েছে, মানে ইনসিডেন্ট কটা এইটি এইট, আর ধরা হয়েছে সাতাত্তরটা না বাহাত্তরটা জন। তারপরে পাঁচ দাঙ্গা পিছু একজনকে ধরা হয়নি। এই টোটাল যে ঘটনা ঘটছে তাতে কি হচ্ছে? তাতে সংখ্যালঘু দুর্বলদের ধরে মারা হচ্ছে। ইসলাম পারমিট করে না। আচ্ছা, এইটা যদি চলে তার এফেক্টটা তো এপার বাংলায় বেশি পড়বে নাকি? ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র হওয়ার দিকে তো এগিয়ে দিচ্ছে যে আমরা ভারতবর্ষের দায়িত্ব সহকারে হিন্দু রাষ্ট্র করবো। একটু আগে বলছিলাম না শুভেন্দু অধিকারীর কথা, একটু আগে বলছিলাম ফিরহাদ হাকিম কথা, ওরা যা আচরণ করছে উল্টো প্রতিক্রিয়া হচ্ছে। তো ওখানে যদি ইসলাম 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 করছে, লাভটা কার? লাভটা যারা ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র চাইছে তাদের। উল্টো তারা বলবে এই তো দেখো বাংলাদেশ, মোল্লাগুলো থাকলেই হয়, দেখো কি হচ্ছে আর কি।
আমরা সংখ্যালঘুরা হয়ে মার খাবো আর আমরা এখানে ধর্মনিরপেক্ষতা কথা বলবো না। আমাদের রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হবে। নিউটনের থার্ড ল। ওখানে ইসলাম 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 করছে, এখানে হিন্দু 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 করছে। তো হিন্দু ভোটটা নিয়ে তো বিজেপির মোটামুটি কাজ কারবার, তো তারা কিছুটা মানে ঐক্যবদ্ধ হয়েছে, কনসলিডেটেড হয়েছে, স্বাভাবিক কথা, সেটা ফল পেয়েছে। কিন্তু খুব একটা কি সুফল পেয়েছে? আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি সদস্য সংগ্রহ করতে গিয়ে মানুষের আবেগ নেই। একটা সময় আবেগ ছিল, মানুষের আবেগটা ক্লিশ হয়ে গেছে, এটা চরম বাস্তবতা। ফলে বাংলাদেশে একটু রিভিডেন্ট দিচ্ছে, এটা তো পড়ে পাওয়া চোদ্দ আনা। ওই মৌলানা মৌলবি ওই ধান্দাবাজ মোল্লাতন্ত্রের লোকের এটা করিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে তো, এটা ফাউ দিয়েছে, তাতে হিন্দু ভোটটা কিছুটা সংযত হয়েছে। লাখ টাকার ক্ষতি টাকা। আমাদের হুমায়ুন কবির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, আমাদের ফিরহাদ হাকিমের বিরুদ্ধে অন্য ইস্যুতে পদক্ষেপ নিয়েছে, এই ইস্যুতে নেয়নি, সিদ্দিকুল্লার বিরুদ্ধে নেয়নি। তাহলে মাননীয়া কি চাইছে হিন্দু ভোটটা যাতে বিজেপির দিকে যায়? এই মোদিজির সাথে কোনো কথাবার্তা হয়েছে নাকি? বুঝতে পারছেন ব্যাপারটা? যে মুসলমানরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেনি, অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা তারে যেন তীরসম নহে। আমি কাজী মাসুম আক্তার গলায় রক্ত তুলেছি, কিন্তু কটা মুসলমান এই ধরনের নোংরামির বিরুদ্ধে তীব্র আওয়াজ করেছে বলুন? করেনি তো। চুপ করে থাকা মানে তো মেনে নেওয়া। এতে মুসলমান সমাজ তো আরো দেখে গেল, আরো ঘৃণিত হলো, আরো অপমানিত হলো। লাভটা কার হলো? লাভটা যারা মুসলমান সমাজের এইটাকে আলো করে দেখতে চায় তাদের লাভ। তাহলে এতে লাভ মূলত যারা ভারতকে হিন্দু রাষ্ট্র বানাতে চায় তাদের। এই আলোর অন্ধকার বলছেন, ওদের জীবনটাই অন্ধকারে চলে যাচ্ছে। একটা জাতিতে ক্ষয় রোগ তৈরি হচ্ছে। আমেরিকা কি পলিসি নেয়, এই ডোনাল্ড ট্রাম্প আসছে বোঝা যাবে। আমেরিকা আমার মনে হয় বাইডেন চেয়েছিল আর একটা তালিবান গোষ্ঠী তৈরি করতে। আফগানিস্তানে তো সীমান্তবর্তী মাদ্রাসাটাকে, ওই মাদ্রাসাগুলো, খারিজি মাদ্রাসাগুলোকে ওটা ইউজ করা হতো যাতে করে তালিবানরা তৈরি হয়, ওটা আমেরিকার ফান্ডে হতো যাতে করে রাশিয়াকে সরানো যায়, এটা ছিল পলিসি। তো বাংলাদেশে এরকম তালিবান গোষ্ঠীকে তৈরি করতে চাইছিল মনে হচ্ছে বাইডেন, যে একটা ধর্মোন্মাদ, একটা উন্মাদ গোষ্ঠী এবং আমাদের একটা পুতুল রাজা থাকবে, যেমন হামিদ কারজাই আফগানিস্তানে কিছুদিন ছিল, এখানে আমাদের পুতুল রাজা একজন থাকবে, সেটা করতে চেয়েছিল। ডোনাল্ড ট্রাম্পটা কি করবে একটু ভাবার আর কি। তারা কি পুতুল রাজাকে মেনে নেবে না হাসিনার মতো লোককে আবার বসিয়ে দেবে? ভারত তো নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে থাকবে আশা করা যায়। কোথাও কোথাও ইসলাম ফোবিয়া, আবার কোথাও কোথাও হিন্দু ফোবিয়া, কি চলছে? পরবর্তীকালে রাজনীতি কোন দিকে ধায় ওই দিকে আমাদের নজর রইল।